Bismillah Crockeries.
Bismillah Crockeries dealer পয়েন্টে। আর ডিলার মানেই হচ্ছে যে একদম অথেন্টিক প্রোডাক্টসটাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম লেটেস্ট আপডেট কিছু প্রোডাক্টস আমরা দেখাবো আপনাকে এটা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তো সবাইকে জানাই প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে ঈদের পরেই কিন্তু ফার্স্ট লাইফে আসলাম আপনাদের মাঝে। তো আজকে দেখাবো একদম কিচেন সিঙ্ক, যেটা হচ্ছে লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটি কিছু সিঙ্ক নিয়ে আসছি আমরা, এটা যেটা একদম অথেন্টিক প্রোডাক্টসটাই পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আজকে শুরু করি আমরা এখান থেকে, ছোট দিয়ে শুরু করি।
ওকে।
অনেকের ফ্যামিলি ছোট আছে, আবার ছোট সিঙ্ক চায়, সেক্ষেত্রে ছোট দিয়ে শুরু করি, যেটা হচ্ছে স্পেনের প্রোডাক্টস আপনার এগুলো টাকা স্পেন, টাকা হচ্ছে স্পেনের প্রোডাক্টস আপনার, একদম খোদাই করা লেখা আছে।
টেকা স্পেন, এই যে খোদাই করে লেখাই আছে,
সো এটা হচ্ছে যে এটা পাবেন, এটার সাথে থাকবে একটা বাস্কেট থাকবে, একটা লিকুইড অপশনটা থাকবে একটা, আর এখানে থাকতেছে অ্যাক্সেসরিজের অল আইটেম গুলো আপনি পেয়ে যাচ্ছেন, আপনি অল আইটেম পেয়ে যাবেন।
মানে কোনো কিছু কিনতে হবে না আলাদা করে।
আর এখানে থাকতেছে একটা নাইফ অপশনটা থাকতেছে, নাইফ অপশনটা হচ্ছে এখানে বসবে, নাইফ অপশনটা বসবে এখানে চাকু টাকু রাখার জন্য, আপনি কেচি টেচি রাখার জন্য এটা পেয়ে যাবেন।
ওকে
আর এখানে থাকবে লিকুইডের যে বক্সটা আছে, বক্সটা আমরা দিয়ে দিব আপনাকে। এই যে লিকুইড যে বক্সটা আছে, বক্সটা আমরা আপনাকে দিয়ে দিব। অর্থাৎ বাইরে থেকে কিন্তু একটা সুতাও কিন্তু হচ্ছে না আপনি এইখানে।
ওকে,
আর প্রত্যেকটাই কিন্তু দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি পাবেন আপনি 100 বছরে পাবেন গ্যারান্টি পাবেন 100 বছর।
যেহেতু এগুলো অরিজিনাল এসএস,
হ্যাঁ, একদম ফুল SS 304 grade steel. আপনি এটা যদি এটা মাপটা একটু দেখা দিয়ে আপনাকে দেখেন, এটা লেন্থ যেটা আছে আপনার, এটা দৈর্ঘ্য যেটা আছে, দৈর্ঘ্য হচ্ছে 20, আর প্রস্থ যেটা আছে, প্রস্থ হচ্ছে যে আপনার এখানে 18, 18 বাই 20।
এটা সাইজটা কত হবে? 20, মানে 18 বাই 20।
আর ভিতরে যে মাপটা আছে, ভিতরে মাপটা যদি দেখেন, ভিতরে মাপটা আছে আপনার 17.5, আর এইভাবে যেটা আছে এইভাবে হচ্ছে আপনার 14।
ওকে, হ্যাঁ, 14,
আর এই লেন্থ আছে যেটা আছে, লেন্থ হবে আপনি এখানে 9 ইঞ্চি হবে, 9 ইঞ্চি।
9 ইঞ্চি। ওকে, আমরা দেখাই আপনাদেরকে।
আপনি লেন্থটা দেখা দিই একটু, লেন্থটা যদি দেখেন প্রত্যেকটা কিন্তু একটা মাপ দেখালে বুঝতে পারবেন।
ওকে
এটা আছে আপনার 9 ইঞ্চি 2 সুতা, 9 ইঞ্চি 2 সুতা আছে।
ওকে ওকে,
তো এটা যেটা প্রাইসটা ছিল আমাদের একদম রেগুলার প্রাইস ছিল আমাদের 9500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা।
মানে 18 বাই 20টা।
18 বাই 20 একদম SS 304 grade steel, non magnet আপনি হ্যাঁ এটা ব্ল্যাকটা হবে, সম্পূর্ণ ব্ল্যাক হবে, এসএস হবে, সবগুলোই হবে।
ওকে, আচ্ছা, এটা কি ব্ল্যাকটা হবে? ওকে ওকে
যেমন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আছে আপনার, এটা হচ্ছে আবার দেখে 18 বাই 22, এটা হচ্ছে 18 বাই 22।
ওকে, 22।
যেমন একটু দেখাই, যার ফ্যামিলি একটু বড়, একটু বড় সাইজের সিং চাচ্ছেন, এটা হচ্ছে 22, আপনি পড়বে আপনি এখানে 22।
ওকে,
আর এইভাবে থাকতেছে আপনার অনলি 18 থাকতেছে আপনার এটা 18 বাই 22।
18। ওকে,
আর ভিতরে যে ডিপটা আছে, ডিপটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে 9 ইঞ্চি।
9 ইঞ্চি। ওকে,
আর এটার সাথেও থাকতেছে কিন্তু একটা বাস্কেট থাকবে, একটা নাইফ অপশন থাকবে, অল আইটেম থাকবে, মানে কোনো কিছুই কিন্তু আপনার বাইরে থেকে কিনতে হবে না। এটা কিন্তু টাকা স্পেনের একটা প্রোডাক্ট, টাকা স্পেনের প্রোডাক্ট।
স্পেন
তো এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8500 টাকা, তাও 18 বাই 22।
8,500 হলে কিন্তু 18 22 টাকা স্পেনের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে ওকে,
এগুলো কিন্তু 100 বছরের গ্যারান্টি আছে, 100 ইয়ার্স কিন্তু আপনার গ্যারান্টি আছে, 100 বছর।
ভাই বাজারে কিন্তু এখন অনেক ধরনের সিম বের হয়ে গেছে, তো আমরা কিভাবে বুঝবো যে কোনটা অরিজিনাল?
হ্যাঁ এইটাই আর কি। টাকা তো আসলে কি, টাকা হচ্ছে একটা ব্র্যান্ড একটা।
ওকে,
আর এগুলো হচ্ছে যে কোডিংটা দেখতে, এটা হচ্ছে টাইটানিয়াম কোডিং বলে, এটা 3 কোডেড কোডিং করা, যেটা হচ্ছে যে 100% হচ্ছে যে একদম ন্যানো কোটিং যেটাকে বলে, যেটা হচ্ছে আপনার 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু এই কোটিংটা কিন্তু প্রলেপটা দেওয়া, যার জন্য এগুলো কিন্তু স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
মানে যেটা আপনার জং টং ধরবে না। ওকে ওকে,
যার জন্য সরাসরি কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে 100 বছর কিন্তু আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
মানে আপনি যেভাবে সেভাবে ইউজ করবেন, গরম পানি পড়লে কিচ্ছু হবে না।
হ্যাঁ, 100 বছর আপনি আর নর্মাল আপনি স্ক্র্যাচ প্রুফ তো, এগুলো স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
ওকে
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনি যেভাবে খুশি আপনি এইভাবে ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে,
আর ভিতরে যে মাপটা আছে, বাইরের যে মাপটা যদি অনেকে কাটিং করে বসান, এইভাবে যদি দেখাই ভিতরে মাপটা এইভাবে হচ্ছে যে আপনার 19 কাটতে হবে, 19.5 কাটতে হবে এইভাবে, আপনার লেন্থ কাটতে হবে 19.5, আর এইভাবে কাটতে হবে আপনার 14 কাটতে হবে।
হ্যাঁ, 19, ওকে, 14,
19.5 বাই 14 যদি কাটেন একদম সরাসরি ক্যাবিনেট করে কিন্তু এটা বসাতে পারবেন আপনি, এটা বসাতে পারবেন।
ওকে ওকে,
আর এটার ভিতরে দেখা যাচ্ছে যে আপনার এটা তো 18 22 দেখালাম, অনেকে চান যে 18 বাই 24, 24 এটা হচ্ছে টাকা স্পেনের, এটা 18 বাই 24।
হ্যাঁ, 24, ওইটাও আছে।
প্রত্যেকটা কিন্তু এসএস প্লাস ব্ল্যাক দুইটাই কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
এটা যদি মাপটা একটু দেখাই, দেখেন মাপটা, এটার মাপটা হচ্ছে যে আপনার 24, আর এটা হচ্ছে যে আপনার প্রস্থ হচ্ছে যে আপনার 18।
24, 18, ওকে
আপনি এটার সাথে একটা বাস্কেট থাকবে আপনি এখানে লিকুইড অপশনের জন্য যে বক্সটা আছে, লিকুইড অপশনের বক্সটা থেকে যাবে আপনি এখানে, লিকুইড অপশন বক্সটা আমরা দিয়ে দিব আপনি এটা অ্যাক্সেসরিজের অল আইটেম দিয়ে দিব, নাইফ অপশনটা থাকতেছে, অর্থাৎ বাইরে থেকে একটা সুতাও কিন্তু আপনি কিনতে হচ্ছেন আপনার এটা। তো এটা যে আমাদের প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল ওনলি মাত্র 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা।
ওকে,
না, মাত্র 9,500 টাকা হলে কিন্তু একদম 304 গ্রেড স্টিল, যেটা নন ম্যাগনেট, আপনি এটা চুম্বক ধরবে না, ম্যাগনেট ধরবে, কোনো কিছু হবে না, মানে ফুল।
9500। মানে আপনারা হচ্ছে টেকা স্পেন এই লেখাটা একদম দেখে চেক করে তারপর নেবেন যেটা অরিজিনাল এসএস কিনা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নয়েজলেস, মানে পানি পড়লে কোনো আওয়াজ হবে না এগুলো।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আবার ম্যাগনেট, মানে আপনার নন ম্যাগনেট। এই দেখেন আপনি কিন্তু নন ম্যাগনেট, আপনি কিন্তু ম্যাগনেট ধরবেন না, এই কোনো ম্যাগনেট ধরবেন আপনি পড়ে যাচ্ছে, এটা কোনো ম্যাগনেট ধরবে না।
মানে ভাই চুম্বক কিন্তু অলরেডি পড়ে যাচ্ছে। ওকে ওকে, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এগুলো যদি দেখাই, দেখেন এটা তো ম্যাগনেট, এই ধরে ফেললো আপনি, ঠিক আছে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নন ম্যাগনেট, যার জন্য কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি কি দিচ্ছি কি আপনাকে এখানে ওয়ানলি মাত্র পাচ্ছেন 100 বছর কিন্তু গ্যারান্টি পাবেন আপনি এগুলো।
100 বছরের গ্যারান্টি।
তো এটা যেটা প্রাইস ছিল আমাদের বললাম 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন।
ওকে, 9500 টাকা। ওকে,
আবার এই ভিতরে অনেকে এসএস চান, এই যে এসএস 18 বাই 24, 18 বাই 24 সেম, এটা প্রাইস ছিল 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 8,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন।
18 বাই 24, 8500 টাকা।
8,500 হলে কিন্তু 18 বাই 24টাও কিন্তু আপনার সরাসরি আপনি নিতে পারবেন।
ওকে ওকে ওকে,
আর অনেকে চিন্তা করেন যে একটু আমার ফ্যামিলি বড়, একটু বড় সাইজের দরকার, 18 32 বা 18 36 আছে কিনা।
আর 36
হ্যাঁ, এটার ভিতরে 18 বাই 32 হবে, এটা যেমন 18 বাই 32, এটা বর্ডার সহ, যেটা বর্ডার সহ, এটা বর্ডার লেসও আছে, বর্ডার ছাড়াও আছে, যেটা টাকা স্পেনের একটা প্রোডাক্ট, এটার সাথে একটা বাস্কেট থাকবে, অ্যাক্সেসরি যে আইটেমগুলো আছে অল আইটেমগুলো কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, একদম অল আইটেম, বাইরে থেকে কিন্তু কোনো কিছু কিনতে হবে না, পাইপ থেকে।
বড় সহ। ওকে, মানে পাইপ থেকে শুরু করে এ টু জেড।
আর এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্কোয়ার, এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার, প্রত্যেকটাই কিন্তু স্কোয়ার পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে ওকে ওকে
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
ভাই, এটা তো আপনি নর্মালি মিনিমাম 15,000 টাকা বিক্রি হয়।
এটা তো আমাদের গত ভিডিওতেই ছিল, আপনার গত ভিডিওতেই ছিল এটা, ঈদ উপলক্ষে অফার দিয়েছিল। এটা আমাদের ছিল আমাদের 14,500 টাকা। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট কমে গেছে, আরো 1,000 টাকা কম পাচ্ছেন, মাত্র 13,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি দিতে পারবেন।
ওকে ওকে ওকে
আবার এর ভিতরে 18 বাই 32 আছে, যেমন টাকা স্পেনের, এটা হচ্ছে 18 বাই 32 বর্ডার ছাড়া আর কি।
যেটা বর্ডার লেস, হ্যাঁ,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল ওনলি মাত্র 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,200 টাকা।
13,200 টাকা।
13,200 টাকা পাবেন।
ওকে,
আবার অনেকে চিন্তা করে 18 বাই 36, যেমন এটা হচ্ছে 18 বাই 36 আপনি এটার সাথে থাকতেছে একটা প্লেট স্ট্যান্ড থাকবে, আপনার একটা আপনার লিকুইড অপশন থাকবে, একটা থাকতেছে নাইফ অপশন থাকবে, একটা কল অপশন থাকবে, একটা বাস্কেট থাকবে, একটা লিকুইড আপনার অ্যাক্সেস অল আইটেমগুলো থাকবে। এটা 18 বাই 36 50-50 বল। যেমন এটা প্রাইস ছিল আমাদের 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
আচ্ছা,
মাত্র 15,500 টাকা হলে কিন্তু 18 বাই 36টা নিতে পারবেন।
15,500 টাকা। ওকে,
আবার এর ভিতরে যদি 18 32টা যদি নেন, 18 32টা করে মাত্র 13,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
13,500। ওকে,
আবার অনেকে চিন্তা করেন এটা ব্ল্যাকের ভিতরে চাচ্ছি যে ব্ল্যাকের ভিতরে হবে কিনা, হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে 18 বাই 32, 18 বাই 32 টাকা স্পেনের, যেটা 50-50 বল, যেটা টাইটানিয়াম কোটিং করা।
এটাও টাকা স্পেন
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা। ব্ল্যাকটা মাত্র 15,500 টাকা হলে নিতে পারবেন।
15,500 টাকা।
আবার এই ভিতরে 18 বাই 36 আছে, যেমন এটা হচ্ছে 18 বাই 36 টাকা স্পেনের একটা প্রোডাক্ট আছে এখানে। অর্থাৎ A to Z সবকিছু আমরা দিয়ে দিব, সুতাও কিন্তু হবে না, নাটও কিন্তু হবে না, কোনো কিছু কিন্তু হবে না, জাস্ট এটা দিয়ে দিবেন, স্যানিটারি মিস্ত্রিকে দিয়ে দিবেন, শুধু তারা কাটিং করে সরাসরি বসিয়ে দিবে আপনি, এছাড়া আর কোনো কাজ নেই আপনি।
ও আচ্ছা ভাই, আপনার টাচ বা সেন্সর ইউজ করেন কোনো সিং আছে কিনা?
এটা 100% একদম আপডেট প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ প্রথমেই বলছি, হ্যাঁ 2025-এর।
ওইটা আপনার কাছে আছে 2025-এর? ওকে
তো এটার যে প্রাইসটা ছিল, এটা প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 18 বাই 36টা ওনলি মাত্র 16,500 টাকা হলে নিতে পারবেন, 16,500 টাকা হলে নিতে পারবেন।
ওকে,
আর যে কথাটা বললেন আপনি এখানে আপনার টাচ প্লাস সেন্সর, এই যে দেখেন টেক স্প্যানের যেটা লেখা আছে কোথায় করে আছে আপনার 304 গ্রেড স্টিল SS এর, এটা সেন্সর প্লাস টাচ, এটা টাইমিংটা শো করবে, ঝর্ণার মতো পানিটা এখান থেকে ঝর্ণার মতো পানিটা আসবে, একটা বাস্কেট থাকবে, ঝুড়ি থাকবে, একটা বাস্কেট থাকবে, একটা কাটিং বোর্ড থাকবে, কল অপশন থাকবে আপনার এখানে, এই যে কল অপশনের জন্য মিক্সচার কলটা দেওয়া আছে, লিকুইড অপশনটা থাকতেছে, এবং কি দেখা যাচ্ছে যে আপনার ইয়ে থাকতেছে, আপনার একটা গ্লাস ওয়াশ করার জন্য, ফিটার ওয়াশ করার জন্য একটা অপশন থাকতেছে।
এসএস নাইফ অপশন থাকবে।
এটা এই টু জেড সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 100 বছর কিন্তু গ্যারান্টি পাবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 48,500 টাকা, তবে আজকে ধামাকা একটা অফার দিব, যারা অর্ডার করবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে পাচ্ছেন 26,500 টাকা, মাত্র 26,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা।
26,500 টাকা। ওকে ভাই, কিভাবে অর্ডার করবো এগুলো?
আর এটা অর্ডার প্রসেসিংটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। এটা দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার। এবং ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক মাত্র 2040 টাকা বিকাশ করবেন, একদম ঘরে বসে প্রোডাক্টসটা পেয়ে যাবেন আপনি এখানে।
ওকে।
আমরা প্রোডাক্টসটা এখান থেকে দিয়ে দিব, থানা, জেলা, উপজেলা যেখানেই হোক না কি আপনার একদম অজপাড়া গায়ে যদি হয় আপনার বাসা, সেখানেই আপনি পৌঁছে দিব আমরা। তো জাস্ট মাত্র 2040 টাকা বিকাশ করবেন, আমরা প্রোডাক্টটা ছেড়ে দিব, সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি ঢাকার নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্নই দেখবেন যে এখানে 18 তলা বিল্ডিং আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস ভিলার গ্রাউন্ড ফ্লোর, তার নিচতলায় কিন্তু আমাদের দোকান। দেখেন সাইনবোর্ডটা দেখেন, সাইনবোর্ডটাই কিন্তু দেওয়া আছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। যেহেতু আমরা এটা সরাসরি কোম্পানির শোরুম, এখানে আসলে কিন্তু অথেন্টিক প্রোডাক্টসটা পেয়ে যাবেন। আর যারা আপনারা আসতে ইচ্ছুক, অনেকে দেখা যাচ্ছে যে আমাদের ফোনে নাও পেতে পারেন, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু যদি আমাদের নক দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আপনি বাইরে থেকে রিসিভ করে কিন্তু আমাদের দোকানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।